আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে তো আপনাদের কাজ শুরু হয়েছে। আপনারা কি এতে খুশি? আলহামদুলিল্লাহ। আমরা যখন আগের বার আসছিলাম তখন হয়তো এই জায়গায় এইরকম পরিস্থিতি ছিল না। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের
ভালোই একটা পরিবেশ হয়েছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আগে আমাদের এখানে গোলফতার ঘর ছিল, এখন আমরা সেটা ভেঙে ইট পর্যন্ত নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এলবাস্টার টিন পর্যন্ত উঠাতে চাচ্ছি একটানা, কিন্তু আমাদের কাছে আগে যে অর্থ ছিল সে অর্থ সব শেষ হয়ে গেছে। এখন এই পর্যন্ত কাজ করে আমরা আর কাজ করতে পারতেছি না। এখন বৃষ্টির মৌসুম, আপনারা জানেন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আমাদের বাচ্চাদের ক্লাস করাতে গেলেও খুব কষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি হলেই ছুটি দিয়ে দিতে হচ্ছে। এখন আমরা যদি পুরো কাজটা শেষ করতে চাই এখনও অনেক টাকার প্রয়োজন। তো কালকে Youtube এ পোস্ট করায় টোটাল 26,000 টাকা কালেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আমরা খুব দ্রুত ফুল কাজটা শেষ করতে চাচ্ছি, না হলে বৃষ্টি হচ্ছে, বাচ্চাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা আপনাদের পিতামাতার জন্য, আপনার জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য সদাকা হিসেবে দান করতে পারেন। যতদিন পর্যন্ত এই মাদ্রাসাটা থাকবে ততদিন পর্যন্ত আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার পিতামাতার কবরে সদাকার নেকি পৌঁছাতে থাকবে ইনশাল্লাহ। কিয়ামত পর্যন্ত যদি মাদ্রাসাটা আমরা রাখতে পারি বা রাখি ইনশাল্লাহ, রাখার নিয়াত আছে। তো আপনারা নিজ নিজ দায়িত্বে যে যা পারেন, নিজ নিজ দায়িত্বে সবাই আমাদের মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখুন এবং সদাকা করুন।